দিয়েছিলাম, আমরা হচ্ছি সেই ছেলেগুলো। অর্থাৎ আমরা মেমারি শহরে পারি না বলে এমনটা হয় না, আমরা আমাদের সাথে মানুষ আছে, আমরা প্রত্যেক দিন তিনশো পঁয়ষট্টি দিন আমরা মানুষের সাথে কাজ করি, মানুষের জন্য কাজ করি। দেখুন, আমরা বিভিন্নভাবে যে যেখানে দায়িত্ব পালন করছি, আমরা সবসময় চেষ্টা করি মানুষের পরিষেবা দেওয়ার। সে যে যেরকমভাবে পারে করে, কাউন্সিলররা কাউন্সিলরদের মতো কাজ করে, বিধায়ক রয়েছেন তিনি তার মতো কাজ করেন, চেয়ারম্যান রয়েছেন কাজ করেন, মানুষের কাজ করেন, আবার উপপৌরপ্রধান রয়েছেন তিনিও কাজ করেন। প্রত্যেকে আমরা আমরা তারা দলের সংগঠনে আছি। একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আনতে গেলে, ইনকাম সার্টিফিকেট আনতে গেলে আমার পাড়ার লোক তো আমার কাছেই আসবে প্রথম, ঠিক সেরকম প্রত্যেকের কাছেই তো যায় একটা ইনকাম সার্টিফিকেট, একটা স্বাস্থ্যসাথী কার্ডে গন্ডগোল হচ্ছে, একটা আধার কার্ডের নাম ট্রান্সফার করতে হবে, পরিবর্তন করতে হবে, নাম ভুল আছে। ছোট ছোট যে পরিষেবাগুলো আমরা প্রত্যেক দিন দিচ্ছি, সরকার তো দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় তো দিচ্ছেন, সরকার এখন সরাসরি মানুষের কাছে পৌঁছে গেছে। কিন্তু আমরা প্রতিনিয়ত যে পরিষেবাগুলো দলের পক্ষ থেকে দেওয়া সম্ভব, আমরা যদি সেগুলো সঠিক সঠিক দিই, এবং বিগত দু হাজার এগারো সাল থেকে আজকে দু হাজার চব্বিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের এই সরকার যা কাজ করেছে, আমাদের কারোর নিন্দা করতে লাগবে না। আমরা যা কাজ করেছি সেই কাজের সাফল্যটা যদি মানুষের কাছে তুলে ধরতে পারি, আমরা বলছি আমাদের জয় নিশ্চিত। বিজেপির বিজেপির এই যে চক্রান্ত প্রত্যেকটা জায়গায়, এরা ধর্মের সুশ্রুতি দিয়ে এই রাজনীতি বেশিক্ষণ চলে না, এই রাজনীতি চলে না, বাংলার মাটিতে এই জিনিস হয় না। সেটা দু হাজার একুশ সালে বাংলার মানুষ প্রমাণ করে দিয়েছে। আর আমাদেরকে দু হাজার চব্বিশের নির্বাচনে দিদি প্রার্থী করে পাঠিয়েছেন ডক্টর শর্মিলা সরকারকে, তিনি একজন ডাক্তার প্রফেশনে, আপনারা শুনেছেন। অর্থাৎ আমাদের আমরা অনেক ভালো একজন গুণী প্রার্থী পেয়েছি, তাকে জিতিয়ে সর্বোচ্চ মার্জিনে যেন পূর্ব বর্ধমান লোকসভা বিয়াল্লিশটা আসনের মধ্যে সেরা হয়, আর আমরা যেন মেমারির ছোট্ট একটা ষোলো শূন্য পৌরসভা আমরা যেন বোঝাতে পারি যে আমরাও পারি, এবং সেখানে যেন অক্ষরে অক্ষরে নেতৃত্ব আমাদের আমাদের বুঝতে পারেন যে হ্যাঁ, যুব সংগঠন মেমারিতে যারা আছে তারা সঠিকভাবে কাজটা করছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আগামী দিনের দল এখানে নেতৃত্ব রয়েছেন, আগামী দিনে যেভাবে বলবে তৃণমূল যুব কংগ্রেসকে যা দায়িত্ব দেওয়া হবে, আমরা আজকে এখান থেকে অঙ্গীকারবদ্ধ হয়ে মাথা পেতে নিয়ে যাব, সেই দায়িত্বটা মিটিং থেকে বেরিয়ে আমরা অক্ষরে অক্ষরে পালন করব, এই কথা দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। জননেত্রী অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।